শ্রীরামপুর মাহেশ ১৯-এর পল্লী সার্বজনীন দুর্গাপূজা কমিটির পুজো এবছর ৫৪তম বর্ষে পড়ল। এবছর তাদের থিম হল তমসো মা জ্যোতির্গময়, অর্থাৎ অন্ধকার থেকে আলোয় ফেরা। এবছর তারা মণ্ডপে আলোকসজ্জার দিকে বিশেষ ধ্যান দিয়েছেন। এর পাশাপাশি মণ্ডপটিও সাদা কালো কাপড়ে সুসজ্জিত করা হয়েছে। সমগ্র মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজিয়ে ফুটিয়ে তুলেছেন এখানকার সদস্যরা। মণ্ডপটির সামনে বাইরের দিকে একটি গোলাকৃতি অংশ রয়েছে, যেখান দিয়ে তাকালে মায়ের মুখটি বাইরে থেকে দৃশ্যমান হবে। মণ্ডপের ভেতরে ওপর দিকে সাদা পাখি উড়ে বেড়াচ্ছে। এর পাশাপাশি মা দুর্গা এবছর নৌকায় আসছেন বলে একটি ময়ূরপঙ্খী নৌকার আদলও তৈরি করা হয়েছে। তাছাড়া চারদিকে সাদা থার্মোকলের পেঁচা ও পদ্মফুল ফুটিয়ে তোলা হয়েছে। সমগ্র মণ্ডপটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে।
তমসো মা জ্যোতির্গময়, মানে অন্ধকার থেকে আলোয় ফেরা।
সমস্যা মানে তার মানেটা?
ওই তো অন্ধকার থেকে আলোয় ফেরা।
আচ্ছা, বলছি যে আপনাদের এই যে এত সুন্দর মণ্ডপ করা হয়েছে, এর পাশাপাশি এত সুন্দর প্রতিমা মানে কাদের হাত ধরে হয়েছে?
প্রতিমা এসছে চন্দননগর থেকে, থিমও হয়েছে চন্দননগরে।
হুম। আচ্ছা, এবছর এই থিমের মাধ্যমে মানুষকে কী বার্তা দিতে চান?
আমরা মানুষকে এটাই বার্তা দিতে চাই যে মানুষ ভালো থাকুক, শান্তিতে থাকুক, এটাই।
আচ্ছা, শুরু থেকেই দেখা যাচ্ছে যে এবছর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এমনকি শোনা যাচ্ছে যে নবমী, দশমী, ষষ্ঠী সমস্ত ক্ষেত্রেই বৃষ্টি হবে। তার জন্য কি আপনারা কোনো বিশেষ ব্যবস্থা রেখেছেন মানুষকে আসার জন্য?
না, আমাদের তো রাস্তায় যা লাইট করেছি, মাথায় জল পড়বে না কারুরই,
হ্যাঁ
ও, মানে ওরকমভাবেই
প্যান্ডেলও তাই
আর
আপনারা করেছেন,
ওরমভাবে সেট করা আছে,
আমাদের কর্মকর্তারা প্রচুর আছে,
মানে কর্মকর্তারা যথেষ্ট সাহায্য
যথেষ্ট।
হ্যাঁ, যথেষ্ট সাপোর্ট করছে।
করেছে। আচ্ছা, এবছর দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী ৮৫,০০০ থেকে ১,১০,০০০ টাকা অনুদান দিচ্ছে প্রত্যেকটা পুজো কমিটিকে, কতটা সুবিধা হচ্ছে আপনাদের ক্ষেত্রে?
হ্যাঁ, আমাদের অনেক অসুবিধা, অনেক সুবিধা হচ্ছে,
আমাদের,
মানে এবছর অনেকটাই সুবিধা করেছে।
অনেক সুবিধা।
হ্যাঁ, অনেক দিনে খরচাপাতি যেরকম ডামাডোলের বাজার, এমনি সাধারণ বাজারও খুব ডামাডোলে, মানুষের নুন আনতে পান্তা ফুরোনোর অবস্থা। সেই অবস্থায় মুখ্যমন্ত্রীর এই সাহায্য আমাদের অনেকটাই কাজে লেগেছে।
এমন সময় আবার দেখা যাচ্ছে যে অনেক পুজো কমিটি এটাকে প্রত্যাহার করছে, সেটাকে।
এটা যেমন ব্যক্তিগত ব্যাপার, যে যার।
সেটা তাদের খরচা হয়তো দেখা যাবে তাদের খরচা করার জায়গা নেই।
আবার পরে অনেকে আবার আবার গেছে টাকা আনতে।
আমাদের
ও, আচ্ছা, বলছি যে এই এবছর কি আপনারা কার্নিভালের নাম অংশগ্রহণ করছেন নাকি?
না, আমাদের
না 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 না,
মানে কোনো,
ঠাকুর কার্নিভালে যেতে পারবে না, কেননা আমাদের কার্নিভালের আগের দিন বিসর্জন হবে।
আচ্ছা, প্রশাসন থেকে কতটা সহায়তা পাচ্ছেন আপনারা?
আমাদের সব রকম সাহায্য আমাদের।
মানে আর মহিলা সুরক্ষার জন্য কোনো ব্যবস্থা নিচ্ছেন নাকি?
সব রকমই হয়। না, মহিলা সুরক্ষা মানে সেলফ
আমাদের ভলেন্টিয়াররা থাকে সবসময়, কোনো সুবিধা হলে।
এতে মহিলারাও থাকেন।
হ্যাঁ, মহিলারাও থাকে।
হুম।
আর মহিলাদের জন্য বিশেষভাবে সাইডে বাথরুমও আছে, যদি কোনো মহিলার অসুবিধা হয় তাহলে আমরা সব ব্যবস্থাই মোটামুটি আছে।
আর এবার ফার্স্ট এড এই সমস্ত ব্যবস্থাও করা থাকে।
উদ্বোধন।
এটা হচ্ছে এবছর এ আসছে ঠাকুর নৌকোয় আসছে, ওইটারই একটা অংশ হিসেবে আমরা দেখাতে চেয়েছি ঠাকুরের মধ্যে দিয়ে আসছে।
ও, ঠিক।
এটা দেখুন, এটা হাঁসের মতন মুখ, মানে ময়ূরপঙ্খী নৌকোর একটা আদল। আর আমাদের মণ্ডপটার এতেও ময়ূরপঙ্খী আদল, আর চারদিকে পদ্মের এ আছে, পদ্ম গাছ, এমনি এ গাছ, সেই নিয়ে আমরা করেছি।